সারাদিন শুধু কাজ কাজ আর কাজ। লোকজন কোথা থেকে কোথায় শপিং করতে চলে যাচ্ছে, আরেকজন ঘুম থেকে উঠবে, মোবাইল টিপবে আর ডিউটি যাবে, ডিউটি থেকে এসে সেই মোবাইলেই বসে থাকবে। অসহ্য একেবারে। কি গো শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে তো পাচ্ছি।
পুজো তো চলে এলো, এবার কি শপিং টপিং হবে নাকি গতবারে পুজোর শপিং দিয়ে এবারও কাটাতে হবে আমাকে?
ও তাই তো, পুজো তো চলে আসলো, শপিংও করতে লাগবে। ঠিক আছে, চলো কালকে যাই।
সত্যি কালকে নিয়ে যাবে? এ কখন যাবো? আমি কি তাহলে রেডি হবো?
শপিংয়ের কথা শুনে একবার যোগের মতো শরীরে এসে লেগে পড়লো। এখন না, কালকে যাব।
তা কালকেই যাই, কেনাকাটা তো একটা কিছু তো মাথায় তো নিয়ে আসতে হবে, কি কি কিনবো কি না, তা তো একটা তো।
হুম, তা তো ঠিক। দেখা যাক কি হচ্ছে। আমি একটা এবার জিন্স নেবো, একটা প্যান্ট।
এ তোমার কথা কে বললো? আমি বলেছি আমার কেনাকাটা করতে হবে, তার একটা লিস্ট করতে হবে। তোমার আবার কি লাগবে? ওই তো আলমারি ভর্তি জামা কাপড়, একটা স্যান্ডো গেঞ্জি নিয়ে নিও খন।
हे प्रभु, हे प्रभु,
হুম, ঠিক আছে, স্যান্ডো গেঞ্জি নেবো। তো তুমি ঠিক কী ঠিক করলা, তুমি কি নিবা?
আমার আমি তেমন কিছু তো নেবো না, ওই একটু দু চারটা কসমেটিক্স, এই ধরো ক্রিম, পাউডার, তারপরে এই eye shadow, eyeliner, lip balm, আরও যা যা আর কি কসমেটিক্স আছে আর কি।
আচ্ছা শোনো না, শোনো, অত বলে লাভ নাই, আমি মনে রাখতে পারবো না। তুমি একটা কাজ করো, তুমি লিস্ট করো, তারপর দেখা যাবে কী কী নেওয়া যাবে। ঠিক আছে?
ঠিক, এই আইডিয়া তো ভালোই দিলে। তাহলে আমি লিস্ট করতে বসি বলো?
হুম, যাও বসো, যাও।
একটু বসি।
আর মাথা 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 খাবে না আমার, যাও।
আচ্ছা ঠিক আছে, কাগজ আর কলম তো দিবে?
ওটাও আমি দেবো? ওটা কি আমি নিয়ে বসছি? আমি মোবাইল আছে আমার হাতে, ওখানে আছে, নিয়ে নাও, যাও। Shopping shopping shopping.
A few moments later.
এই যে নাও, আমার লিস্ট রেডি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আপাতত এ কটা জিনিস এনে দিলেই চলবে, আর তো কিছু মনে পড়লো না সেরকম। আচ্ছা যখন মার্কেটে যাবো তখন যা যা মনে পড়বে বাকিগুলো ওখান থেকে নিয়ে নেবো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এইটুকুই তো লিস্ট।
खत्म, bye bye, tata, good bye, गया।